গুড মর্নিং, সবাই কেমন আছেন? আমরা খুব ভালো আছি। এই যে সকাল সকাল আজকে রান্না শুরু হয়ে গেছে, শুক্রবার আজকে নিরামিষ। এই যে সব রকমের ডাঁটা, পটল, কুমড়ো, আলু দিয়ে একটা সবজি আর মুগ ডাল, এই হচ্ছে এখন রান্না। একটু পরে দেখি কি টিফিন টিফিন হয়, ও পুজো দিয়ে নেমে আসুক, তারপরে হবে টিফিন।
দেখতেই তো পেলে মামুনি নিচে রান্না বান্না করছে, আর আমি একটুখানি দেখে উপরে চলে এসেছি। আমার পুজো দেওয়া হয়নি, এবার পুজো দেবো। এখন কটা বাজে জানো? এখন সাতটা দুই বাজে সবে। এখন আমি পুজো দেবো আর মামুনি এদিকে রান্না বান্নাটা গুছিয়ে নেবে। এই দেখো এদিকে মামুনির রান্না হয়ে গেছে। এর মধ্যে কিছুই দেয়নি, শুধু একটুখানি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিল, আর একটু সয়াবিন দিয়েছিল, আর কিচ্ছু না, নুন হলুদ দিয়ে করেছে। এই সিম্পল ভাবেই যেন ভালো লাগে খেতে এই তরকারিটা। হয়ে গেছে, আর একটু ফুটবে, আর একটু ঝোলটা শুকালে ঘি দিয়ে নামিয়ে দেবে। এদিকে এই যে মুগ ডালও রান্না হয়ে গেছে, ঘন করে মুগ ডাল রান্না হয়ে গেছে। আজকে এই হবে, আর কিছুই হবে না। শুক্রবার নিরামিষ, আর কি হবে। এখন এই সকালে টিফিনের জন্য আমি তো আটা মাখছি, আর আলু ভাজা হবে। আলু ভাজা ছাড়া আমাদের বাড়ির কেউ অত রুটি খেতে চায় না, আমাদের বাড়ি সবাই না, একজনই আলু ভাজা ছাড়া রুটি খেতে চায় না। তাই সকালবেলায় রুটি করবো আর আলু ভাজা হবে। আর ওইদিকে তো মামনি রান্না করছে, হয়ে গেছে প্রায় রান্না, নামিয়ে দেবে। আর আজকে নিরামিষ, তার জন্য অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এখন বাজে পৌনে আটটা, এখন রান্না বান্না সব হয়ে গেছে। তাহলে চলো আটাটা মেখে পরে একেবারে রুটি করার সময় আসি, না একেবারে চা নিয়ে আসছি। এই দেখো এদিকে আমি একটু চা করছি, করতে করতে আমার জন্য লিকার চা করবো। বাবা মামুনির সাথে গল্প করতে করতে এক গাদা চা দিয়ে দিয়েছে। এখন বাধ্য হয়ে দুধ চা খেতে হবে। আমার একটু দুধ চা খাওয়ার ইচ্ছে ছিল না, দিন দিন এতটা মোটা হয়ে যাচ্ছি, তারপর বাইরের খাবার তো রেগুলারই খাচ্ছি, মিস নেই একদিনও। আর কি করা যাবে, বাবা বললো ঠিক আছে সবার জন্য তাহলে দুধ চা কর, তাহলে তাই করছি। এই দেখো দুধ গুলে রেখেছি, এখানে একটু লিকুইড আর পাউডার মিল্ক রয়েছে।
বাবা চেম্বারে চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে একটু আলু ভাজা করছি। আর ওইদিকে আমার রুটি করা হয়ে গেছে, মামনি আলু ভাজাটা কেটে দিল, আর আমি এইদিকে দেখো আলু ভাজা তো হচ্ছে, আর এইদিকে এই যে রুটি করেছি বাবার জন্য। আর আমাদের রুটি পরে করব, এখন করলে একদম ঠান্ডা হয়ে যাবে। এখন সবাই সাড়ে আটটা বাজে, এখন করলে একদম ঠান্ডা হয়ে যাবে, ওই জন্য শুধু বাবার জন্যই করছি। টুকি, কি করছো তুমি? কি করছো? হ্যাঁ, কি করছো? কি খেয়েছো? খেয়েছো সোনা? হুম, এই এই যে টুকি, টুকি, এই ধর তো। এখন এই যে রুটি করছি, আমার মামনির রুটি হয়ে গেছে, এখন রায়নের বাবার রুটি হচ্ছে। ও বললো টিফিন আজকে রুটি নিয়ে যাবে, তাই ওর জন্য গরম গরম রুটি করে দিচ্ছি, আর সঙ্গে তো আলু ভাজা নেবেই, ওর প্রিয় খাবার, তাই বললো যে টিফিনে দিয়ে দাও। তাই আমি বললাম যে তাহলে ভালোই হবে, ভাত খেয়ে যাক, রুটিটা নিয়ে যাক। হ্যাঁ, কি পরিষ্কার করছো? পরিষ্কার করছি কি? কিছু পরিষ্কার করতে হবে না। ও মামনি, ওই আটা ছড়াচ্ছে, ওই দেখো। হ্যাঁ, আমাদের রুটি হয়ে গেছে। না হয়নি, রায়নের দুটো করবো, রায়নের দুটো করলে হয়ে যাবে। আলু ভাজা, আর এখানে হাফ ছানার জিলিপি নিয়েছি। আর এই যে রায়ানও রুটি আলু ভাজা খাচ্ছে, ওর একটু মিষ্টি দিয়েছি, আলু ভাজা দিয়েছি। আর এদিকে মামনিও খাচ্ছে, মামনি গুড় নিয়েছে, মিষ্টি আর নেয়নি, গুড় আলু ভাজা। ভালো বাবাই?
আলু ভাজা
খাও। এখন বাজে সাড়ে এগারোটা। ওই যে আমি এসেছি রায়নের একটু ফল কাটতে। আজকে একটু ডালিম আর একটু মৌসুমি লেবুর রস করে দেবো। একখানা মৌসুমি লেবু নিয়েছি, আগে দেখি কেমন কি রস হয়, তারপরে না হয় আরেকটা দেবো যদি মনে হয় যে কম হয়েছে। এখন ডালিম ছাড়াচ্ছি। আমার রায়নকে খুব একটা ডালিম দেওয়া হয় না, কারণ ওর একটু পটির সমস্যা আছে, তাই খুব একটা আমি ডালিম দিই না। তা ওর বাবাই একদিন ফল এনেছে, তোমার তরমুজ এনেছিল, লেবু এনেছিল, আঙুর এনেছে, আপেল এনেছে, তার মধ্যে একটা ডালিমও এনেছে। তা ভাবলাম এনেছে যখন তাহলে একটু দিই, ও ভালো খায়, ডালিমটাও খুব ভালো খায় বলে, কিন্তু আমি দিই না। তাহলে এনেছে যখন একটু কেটে দিই ছেলেটা। তাহলে চলো আমি ফল টলগুলো কেটে আমি লেবু মানে লেবু আর বেদানার রস করে নিয়ে তারপরে আসছি। এখানে দুটো মৌসুমি লেবু আর একটা ডালিমের রস রয়েছে, এটাই ছেলে দেবো। প্রথমে একটা ডালিম নিয়েছিলাম, কিন্তু আমার মনে হচ্ছে কম, ওই জন্য দেখো যেই দেখেছে আর শুনেছে দৌড়ে চলে এসেছে। ভালো মামা?
বাবা, খাও খাও। কিসের কিসের রস আছে বলো তো? বলো কিসের কিসের বলো? অরেঞ্জ না, মৌসুমি। আর একটা কি দিলাম তোমার মুখে তখন? ডালিম। গুড। আচ্ছা বসে খাও। তোমাদের তো বললাম মামুনি হচ্ছে বাজারে গিয়েছে মুদিখানার মাল আর ফল কিনতে। তা মুদিখানার ব্যাগটা দোকানে রেখে এসছে, বাবা পরে আসার সময় নিয়ে আসবে। এখানে এনেছি শুধু আমলকি, আর এখানে নিয়েছে এক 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 লিটার নাকি এক কেজি হচ্ছে আমু আমুলিয়া লাসা। ওই খাই না ঈদে, তা ছোটোবেলায় আমি খেতাম, তা একদিন বলেছিলাম, তাই হচ্ছে মামুনি এনেছে। আর নিয়ে এসছে এখানে বিরিয়ানি মশলা আর একটা রোজ ওয়াটার, আর এই যে ফল। এখানে শশা রয়েছে, তোমার কি বলে এটা, মৌসুমি লেবু, আঙুর ফল, এই দুটো ইয়েতেই একই রয়েছে, দুইবারই দুটো দেবো, তাই একই জিনিস রয়েছে। আর একটা ওয়াটারমেলন নিয়ে এসেছে রায়নের জন্য। হুম, অনেকটা বড়।
ভালো ভালো ভালো
ভালো কি ওটা?
দু কিলো তিনশো আর ওটা চার কিলো।
কি বলো বলো?
অরেঞ্জ।
অরেঞ্জ কি বলো? এ মা বলতে পারে না। কি বলো? ওয়াটার। হ্যাঁ, এই যে এই তরমুজ এনেছে, এখন আমরা এই খাবো। দেখো দুপুরবেলা ভাত নিয়ে চলে এসেছি, আজকে একদম নিরামিষ। আর সবথেকে বড় কথা আজকে ছিল শীতলা পুজো, কিন্তু আমরা কেউ জানতাম না যে আজকে শীতলা পুজো, নইলে আমরা পুজো করি না, কিন্তু আমরা সেই দিন হচ্ছে যেমন আগের দিন রান্না করে খাই সবাই, সেটাই খাই, কিন্তু জানি না আর কি করা যাবে। সকালে আমাদের রান্না বান্না মামুনি করে ফেলেছিল, তাই দুপুরবেলা হচ্ছে মুগ ডাল, সাদা ডাঁটা, পটল, আলু, সয়াবিন দিয়ে তরকারি, আর নিচে একটু আচার। তাহলে আমি দুপুরের খাবারটা খেয়ে নিই। এইদিকে দেখো এখন দুটো বাহান্ন বাজে, আমার ছেলে ঘুমিয়ে গেছে, ওই যে ও ঘুমাচ্ছে। আর আমি ভাবলাম, আর আমাদের ওই দেখেছো তো কী কারণে ওই বেড কভারটা দেওয়া থাকে? বেড কভারটা দেওয়ার কারণ যাতে ঘরে আলো না ঢোকে, কেননা ওই জায়গায় প্রচণ্ড আলো ঢোকে, একদম বড় জানলা তো, ভীষণ আলো ঢোকে। এবার শোনো আমি এখন কোথায় যাবো জানো? ছাদে যাবো। ছাদে যাবো কারণ আমি বাড়িতে থাকবো না, তা প্রতিদিন দুপুরবেলা ঠাকুরের বাসন মেজে রাখি, তাই এখন যাবো ছাদে ঠাকুরের বাসন মাজতে। আর কটা জামা কাপড় রয়েছে, সেই জামা কাপড়গুলো তোমার তুলে নিয়ে আসবো। তাহলে চলো একেবারে ছাদে যাই। যেতেও ভয় লাগে এই টাইমে ছাদে, এই টাইমে যে ছাদে যাবো যেতেও ভয় লাগে, কিন্তু যেতে হবে, করে রেখে যেতে হবে, কেননা কখন বাড়ি আসবো ঠিক চলে আসবো, ছেলে যেহেতু রেখে যাবো ছটার মধ্যে আশা করি চলে আসবো, তাও করে রেখে যাই। এই দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। এবার ওই যেই দিদি আর একটা দিদি আসবে আমার সাথে যাবে, সে ফোন করলেই আমি বাড়ির থেকে বেরিয়ে যাব। আর আজকে একটা শাড়ি পরেছি, কী শাড়ি জানি না, এই শাড়িটা এবার ষষ্ঠীতে বাপের বাড়ি পরে যাওয়ার জন্য মামুনি আমাকে দিয়েছিল, তাই ভাবলাম এই শাড়িটা তো পরা হয় না, অনেক দিন পরে রয়েছে, তাই ভাবলাম পরি। ঘড়িটাও পরলাম।
এই দেখো বাড়ির থেকে বেরিয়ে গেছি আমি, যাচ্ছি আমার সেই দিদির বাড়ি। চলো তাহলে যাই। বলেছিলাম একটা দিদির বাড়ি আসবো। এই ছেলে, এই যে এই দিদির, এই দিদির দুটো ছেলে, আর আর একটা দিদির বললাম না একজন আসবে নতুন, এই যে এই দিদি। আর দেখবা পুচকে, দেখবা এই দেখো একটা পুচকে, আর এই দেখো একটা পুচকে মা। যাওয়ার সঙ্গে সঙ্গে কোল্ড ড্রিঙ্কস, সিঙ্গারা, দু তিন ধরনের মিষ্টি সব দিয়েছে আমাদের খেতে। এবার টাটা দে মা, একটু টাটা দে। আমা মা কোথায়?
এই যে টাটা দিচ্ছে, টাটা দিচ্ছে।
এই যে মামা টাটা দাও।
টাটা দাও, টাটা দাও। এই যে এই যে টাটা দাও।
কে টাটা এলি বলে।
আমি মাংস রান্না করে দিই, মশলা কষে দিই, মশলা কেটে দিই, তোর বাড়ি এসে আমার বসে খেতে দিস না। এটা ফেসবুকে ফেসবুক আর ইউটিউবে ছাড়বে যে তোমার বাড়ি আসলে আমাকে বসে খেতে দাও না, আর আমার বাড়ি গেলে টোনের হাতে বসে খেতে দিই।
শক্ত হয়ে গেছে।
ও শোনা, আমি আর তুমি দর্শক, দুজন প্লেয়ার।
দর্শকের কি আছে, যেটা সত্যি সেটা। আমি পারবো না, পারবো না, পারবো না।
কি পারবে না একটু বলে দাও, কি পারবে না?
আরে একটু পেঁয়াজ আদা রসুন কেটে রাখতে বলছে, তাই বলছে পারবো না।
খাবে সবাই, আমি একা করবো কেন?
আমার
এখানে কাশি শুরু হয়ে গেছে ঝগড়া করতে করতে। তোমার কি শুরু হয়ে গেছে? জ্বর, জ্বর এসে গেছে?
আমার বাবা ওষুধ খেয়েছি দুপুরবেলা, তারপর থেকে জ্বর নেই, মাথাটা ভার আছে।
তাও ঝগড়া কম নেই।
রাতে গিয়ে একটা ওষুধ খেয়ে নেবো, কমে।
এই যে আমি বাড়ি চলে এসে এখন ঝগড়া দেখছি, আমি দর্শক। বলেছিলাম যে দুপুরবেলা মামনি হচ্ছে মুদিখানার মাল আনতে গেছে। এই যে দেখো দুধ তো দেখেছিলে, ময়দা, জ্যাগরি পাউডার, তোমার এটা হলো আতর, শুকনো লঙ্কা, তেল দু ধরনের, নকুলদানা, এটা সয়াবিন ডাল, সার্ফ, অনেক কিছু, ছোটখাটো অনেক কিছু, ছোটখাটো না সব কিছু।
দু কেজি লিখতে বলেছি, এক কেজি লিখতে মনে।
এই যে সব কিছু মানে যা বলেছে তাতে কম কম লিখে সব কম কম দিয়েছে। এই হলো সব জিনিস। এই দেখো রাতের বেলায় আমার ডিনার নিয়ে চলে এসেছি। আজকে এটা দিয়েই ডিনার করব। তোমার ছাতু, শসা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু নুন, পেঁয়াজ টিয়াজ কিচ্ছু দিইনি। প্রথমত আজকে শুক্রবার, তারপরে শীতলা পুজো আমাদের এখানে, তাই হচ্ছে কোনো পেঁয়াজ বা আমিষ কিছু আজকে সারাদিনই আমরা খাইনি। আজকে রাতের ডিনারটা এই দিয়েই আমি কমপ্লিট করলাম, আর ভিডিওটাও আজকে এই অবধিই রাখলাম। গুড নাইট সবাইকে।